দর্শক বন্ধু, আমি আজকে একটি সচেতনমূলক ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন একটি রেল লাইনে বসে রয়েছি। আমার পেছনে যেটি রয়েছে এটি হচ্ছে ট্রেনের পয়েন্ট অথবা রেল লাইনের পয়েন্ট। এই যে দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, একটু খেয়াল করুন, এটি হচ্ছে রেল লাইনের পয়েন্ট আর এখানে আমি বসে রয়েছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে দেখে থাকি, অনেক সময় আমরা রেল লাইনে বসে থাকি। আসলে একদমই ঠিক নয় রেল লাইনে বসে থাকা, কারণ হুটহাট করে যে কোনো মুহূর্তে ট্রেন আসতে পারে এবং ঘটতে পারে দুর্ঘটনা। কিন্তু তার চাইতেও বেশি ক্ষতি হতে পারে আপনারা যখন এই রেল লাইনের পয়েন্টের মাঝখানে বসে থাকবেন। পয়েন্ট বলতে আমরা অনেক সময় রেল লাইনে এরকম করে হাত রেখে বসে থাকি, কোনো সময় যে রেল লাইনে এরকম পা দিয়ে বসে থাকি। কারণ এই পয়েন্টের কাজ হচ্ছে এখন যে ট্রেন আসবে সেই ট্রেনটি এক নাম্বার লাইনে থাকবে না দুই নাম্বার লাইনে থাকবে, এই কারণে যাকে বলা হয় ট্রেনের পয়েন্ট। এখন যে ট্রেন আসবে সেটা হচ্ছে দুই নাম্বার লাইনে যাবে, সেই ক্ষেত্রে এটা অটোমেটিকলি এটা নাড়াচাড়া করে, ওখান থেকে ওরা নাড়াচাড়া করে। তখনই যখন এটা নাড়াচাড়া করে তখনই কিন্তু আমাদের এরকম করে হয়তো হাত আটকিয়ে যেতে পারে, সেখান থেকে আমরা হাত নাও বের করতে পারি। আর সেই ক্ষেত্রে হুট করে ট্রেন আসতে পারে, তখন কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। যতক্ষণ পর্যন্ত যেখান থেকে লাইনটা চেঞ্জ করা হয়েছে ট্রেনের পয়েন্ট দিয়ে, সেখান থেকে পয়েন্ট না চেঞ্জ করা পর্যন্ত কিন্তু আপনার হাত অথবা পা যদি এখানে আটকায় যায় তাহলে কিন্তু বের করতে পারবেন না। আর সেই মুহূর্তে যদি হুট করে ট্রেন আসে তাহলে কিন্তু অনেক বড় বিপদে আপনি পড়তে পারেন। এই জন্যে আজকে আমার এই সতর্কমূলক এই ভিডিওটি আমি নিয়ে এসেছি যে অবশ্যই রেল লাইনের যে পয়েন্ট রয়েছে সেখান থেকে অবশ্যই আপনারা সাবধান হবেন। আপনারা দয়া করে কোনো সময় রেল লাইনে যেখানে রেল লাইনের পয়েন্ট রয়েছে এই পয়েন্টে বসে থাকে সময় কাটাবেন না। এমনকি শুধু পয়েন্টে নয়, রেল লাইনেও আপনারা বসবেন না, কারণ এখানে হতে পারে অনেক বড় দুর্ঘটনা। আমার আজকের এই ভিডিও সচেতনমূলক একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ রেল লাইনের এই পয়েন্ট সম্পর্কে অনেকে হয়তো জানে না। আমার এই ভিডিওটি তাদের কাছে শেয়ার করবেন, তাহলে তারাই বুঝতে এবং জানতে পারবে যে আসলেই রেল লাইনের যে পয়েন্ট রয়েছে সেখানে বসে থাকা উচিত নয়। তাই এই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।